Hello students, welcome everyone. আমরা অধিবৃত্তের ক্লাস করছিলাম। অধিবৃত্তের এর আগে দুটো ক্লাস হয়েছে আমাদের। একটা আমরা অধিবৃত্ত নিয়ে আলোচনা করেছি, কনসেপ্ট এর ক্লাস হয়েছে, আর একটা আচ্ছা এর আগে তিনটে ক্লাস হয়েছে, একটা শর্ট কোশ্চেন করেছি এবং একটা দু নম্বরের কোশ্চেনগুলো করেছি। দু নম্বরের চারের দাগ পর্যন্ত হয়েছিল, আজকে আমরা পাঁচের দাগ থেকে শুরু করব, ঠিক আছে। আরও ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের অনেক ক্লাস আমাদের হয়েছে, সমস্ত ক্লাসে তোমরা প্লেলিস্টে পাবে, সেখান থেকে যা তোমাদের প্রবলেম সলভ করতে পারবে। যেগুলো তোমাদের আরও প্রবলেম হচ্ছে সেগুলো আমাদের কমেন্টে জানাও, আমরা সেই চ্যাপ্টারগুলো আগে সলভ করে নেব। আচ্ছা, তাহলে শুরু করছি। দেখো পাঁচের দাগ থেকে, পাঁচের দাগের প্রথম প্রবলেম যেটা বলেছে, পাঁচের দাগের একেরটা, পাঁচের দাগের একেরটা বলে দিয়েছে একটি অধিবৃত্তের শীর্ষ মূলবিন্দুতে এবং এর নিয়ামক এর সমীকরণ x plus three is equal to zero. তাহলে x plus three is equal to zero কোন অধিবৃত্তের সমীকরণ হয় নিয়ামকের? এরকম একটা অধিবৃত্ত, এই অধিবৃত্তের নিয়ামকের সমীকরণ হয় x plus a is equal to zero, ঠিক আছে। তাহলে x plus a is equal to zero, তাহলে এখানে আছে x plus three is equal to zero, তাহলে এখানে এখানে এ এর মান তিন হয়ে যাচ্ছে, ঠিক আছে, এ এর মান তিন। তাহলে অধিবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলেছে একটি অধিবৃত্তে, আর শীর্ষ মূলবিন্দুতে দেখো শীর্ষ যখন জিরো জিরো থাকে তখন অধিবৃত্তের সমীকরণ কীরকম হয়, তাহলে অধিবৃত্তের শীর্ষ মূলবিন্দুতে হ্যাঁ এবং নিয়ামকের সমীকরণ x plus three is equal to zero. অধিবৃত্তের যেহেতু দু নম্বরের কোশ্চেন, অধিবৃত্তের শীর্ষ মূলবিন্দুতে এবং নিয়ামকের সমীকরণ x plus three is equal to zero, ধরি অধিবৃত্তের সমীকরণ y square is equal to four a x, এই টাইপের সমীকরণ হয়, ঠিক আছে। যখন এক্স প্লাস এ বা x plus three is equal to zero হয়, এখানে এ এর মান থ্রি, ঠিক আছে। অতএব এটা অধিবৃত্তের সমীকরণ, তাহলে এখানে কি এ এর মান থ্রি, অতএব অধিবৃত্তের সমীকরণ হবে, অতএব y square is equal to, অতএব অধিবৃত্তের সমীকরণ হবে, সমীকরণটি হবে যেহেতু, আচ্ছা এখানে লেখো যেহেতু যেহেতু নিয়ামকের সমীকরণ x plus three is equal to zero, অতএব নির্ণয় অধিবৃত্তের সমীকরণ, নির্ণয় অধিবৃত্তের সমীকরণ y square is equal to four into a এর মান থ্রি পুট করো ইন্টু এক্স, তাহলে y square is equal to twelve x হচ্ছে, ঠিক আছে। তাহলে এই সমীকরণটা থেকে অধিবৃত্তের সমীকরণ ফোর এ এক্স, ওখান থেকে এ এর মান থ্রি পুট করে y square is equal to twelve x অধিবৃত্তের সমীকরণ নির্ণয় হচ্ছে, ঠিক আছে। পাঁচের দাগের একেরটা দেখো, হয়েছে। নেক্সট দেখো পাঁচে দাগে দুই, পাঁচে দাগে দুই কি বলেছে দেখি। পাঁচে দাগে দুইয়ের বলা আছে একটি অধিবৃত্তের শীর্ষবিন্দু স্থানাঙ্ক জিরো জিরো এবং নিয়ামকের সমীকরণ y minus four is equal to zero. অধিবৃত্তের শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো, ঠিক আছে, অধিবৃত্তের শীর্ষবিন্দু স্থানাঙ্ক জিরো জিরো, আর বলেছে নিয়ামকের সমীকরণ, নিয়ামকের সমীকরণ y minus four is equal to zero. তাহলে y minus four is equal to zero কখন হয়? এই অধিবৃত্তের ক্ষেত্রে, ঠিক আছে, শীর্ষ মূলবিন্দুতে এবং ওয়াই মাইনাস ফোর এইটা এইরকম হলে এক্স প্লাস এ, এইরকম হলে এক্স মাইনাস এ নিয়ামকের সমীকরণ, এইরকম হলে ওয়াই প্লাস এ, এই চিত্রের ক্ষেত্রে ওয়াই মাইনাস এ নিয়ামকের সমীকরণ, ঠিক আছে। তাহলে এখানে এ, এখানে মাইনাস ফোর আসছে, ঠিক আছে। তাহলে অতএব কোন অধিবৃত্তের ক্ষেত্রে এই অধিবৃত্তের কী টাইপের সমীকরণ? তাহলে x square is equal to minus four a y, এই রূপ এই রূপ অধিবৃত্তের সমীকরণ, ঠিক আছে। অতএব নির্ণয় অধিবৃত্তের সমীকরণ হবে, আমরা ডাইরেক্ট যদি করে দিই ক্যালকুলেশন, অতএব নির্ণয় অধিবৃত্তের সমীকরণ, অধিবৃত্তের সমীকরণ এখানে এ আছে, ঠিক আছে, x square is equal to minus four into এর মান চার, ফোর ওয়াই, তাহলে x square is equal to minus sixteen y, direct x গেল দেখো। বা আগেরটার মতো করে যেভাবে আমরা ধরে নিয়েছিলাম ধরেও নিতে পারো, ধরে নিয়েও করতে পারো। ওই মানটা বাঁ দিকে আনলে x square plus sixteen y is equal to zero হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু যেহেতু অধিবৃত্তের নিয়ামকের সমীকরণটা এরকম আছে, তোমাকে অধিবৃত্তের সমীকরণটাও সেই রকমই ধরতে পারে, হতে হবে যে ধরি অধিবৃত্তের সমীকরণ x square is equal to minus four a y, তারপরে তুমি এ এর মান পুট করবে, পুট করে তোমার অধিবৃত্তের সমীকরণ আসবে x square is equal to minus sixteen y, একই অ্যান্সার আসবে, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচের দাগের হলো, ছয়ের দাগের এবার ছয়ের দাগের বলছে y square is equal to four x অধিবৃত্ত three x plus y plus five is equal to zero এবং x plus three y minus one is equal to zero সরলরেখা দুটি ছেদবিন্দুগামী। Y is equal to four a x এটা হচ্ছে অধিবৃত্তের সমীকরণ আছে, যে দুটো সরলরেখার ছেদবিন্দুগামী three x plus y plus five, three x plus y plus five is equal to zero, এটাকে এক নাম্বার দাও। আচ্ছা, আর আছে x plus three y minus one, x plus three y minus one is equal to zero, এটাকে দু নাম্বার দাও। ঠিক আছে, যে কোনো একটা সমীকরণকে দু নাম্বারকে দুই দিয়ে গুণ করো, তিন দিয়ে। প্রথম সমীকরণ পাচ্ছি three x plus nine y minus three is equal to zero, এটাকে তিন নাম্বার দাও। আচ্ছা, এই যে তিন মাইনাস এক করে পাই, সমাধান বিন্দুটা বের করতে হবে, তার মানে ছেদ বিন্দু, ছেদ বিন্দু দিয়ে যাচ্ছে বলছে three x plus nine y minus three is equal to zero হয়ে গেল। আর আছে three x plus y mine three x plus y plus five is equal to zero, minus করে দিলে এটা কেটে যাচ্ছে, তাহলে এটা এইট ওয়াই হয়ে যাচ্ছে, minus eight is equal to zero, বা eight y is equal to eight, বা y is equal to eight by eight, বা y is equal to one. ঠিক আছে, একে এক নম্বর সমীকরণে ওয়াই সমান ওয়ান বসিয়ে পাই, ওয়াই সমান ওয়ান বসিয়ে কী পাচ্ছি, three x plus one plus five is equal to zero, বা three x is equal to minus six, বা x is equal to minus six by three, বা x is equal to minus two. অতএব নির্ণয় ছেদবিন্দু, ছেদবিন্দু কত, ছেদবিন্দু মাইনাস টু কমা ওয়াইয়ের মান ওয়ান। ঠিক আছে, এটা নির্ণয় ছেদবিন্দু। এবার দেখো এখানে বলেছে y square is equal to four a x, সরলরেখা দুটি ছেদবিন্দুগামী। যেহেতু y square is equal to four a x অধিবৃত্তটির অধিবৃত্তটির সরলরেখা দুটির ছেদবিন্দুগামী, অতএব তাহলে ওয়াই স্কোয়ার মানে one square is equal to four into a into এক্সের মান মাইনাস টু, অতএব minus eight a is equal to one one বা a is equal to minus one by eight. ঠিক আছে, অতএব নির্ণয় অধিবৃত্তের সমীকরণ, নির্ণয় অধিবৃত্তের সমীকরণ y square is equal to four x, four into minus one by eight into x. ঠিক আছে, এইটা আসছে। কী চেয়েছে যে অধিবৃত্তের নাভি স্থানাঙ্ক এবং নাভিলম্বের দৈর্ঘ্য। আচ্ছা, এইখানটা একটু মুছছি দেখো, তাহলে আসছে এটা y square is equal to four into minus eight, এইটা আসছে। তাহলে আর লেখা ডাইরেক্ট আমরা না, অতএব নাভি স্থানাঙ্ক পেয়ে যাচ্ছি ফোর ইন্টু যেহেতু আছে, অতএব অধিবৃত্তের নাভি স্থানাঙ্ক, অধিবৃত্তের নাভির স্থানাঙ্ক কত হবে? অধিবৃত্তের নাভির স্থানাঙ্ক এটা দেখো, এটাকে এই আকারে রাখো একবার, y square is equal to y square is equal to এখানে দেখা তো যাচ্ছে না সমীকরণটা কি, অতএব অধিবৃত্তের সমীকরণ হয়ে যাচ্ছে y square is equal to minus four into one by eight into x, ঠিক আছে, ফোর এক্স। অতএব অধিবৃত্তের নাভি স্থানাঙ্ক, অধিবৃত্তের নাভির স্থানাঙ্ক, নাভি স্থানাঙ্ক হয়ে যাবে, এটা মাইনাসটা এখানে আছে, ফোর এক্স অধিবৃত্ত বলে দিয়েছে, তাহলে minus one by eight comma zero, এটা অধিবৃত্তের নাভি স্থানাঙ্ক হয়ে যাচ্ছে। আচ্ছা, এইটাকে এইখানে এর সঙ্গে রাখার সুবিধা হবে, এইখানে রাখো এইটা, বা এই আকারে রেখে সামনেও রাখতে পারো, এই আকারে রেখে দিয়ে পরের লাইনটা y square is equal to minus four into one by eight x, এই আকারে রাখো, ঠিক আছে, মাইনাস এ কমা জিরো, যেহেতু সামনে মাইনাসটা আছে মাইনাস সমেত মান হবে। আচ্ছা, আর কি চেয়েছে? আর একটা চেয়েছে, আর চেয়েছে নাভিলম্বের দৈর্ঘ্য। নাভিলম্বের দৈর্ঘ্য কত হবে? সব ফোরে, তাহলে ফোর ইন্টু হাফ, এটা পজিটিভই হবে, ঠিক আছে, এটা সর্বদা পজিটিভই হয়। অতএব নাভিলম্বের দৈর্ঘ্য তাহলে ফোর ইন্টু হাফ কত হচ্ছে, যে four into one by eight কেটে যাচ্ছে টু হাফ, ঠিক আছে। অতএব নাভিলম্বের দৈর্ঘ্য ডাইরেক্ট লিখে দিতে পারো, অতএব নাভিলম্বের দৈর্ঘ্য সমান ফোর ইন্টু একের আট এত একক সমান হাফ একক, এইটা আসছে দেখো, ঠিক আছে, এটা নাভিলম্বের দৈর্ঘ্য এলো। নেক্সট দেখো, এবার যেটা করবো আমরা, ছয় দাগের অঙ্ক হয়ে গেল। যে সমস্ত অঙ্ক হচ্ছে তোমাদের তার মধ্যে কোনো ডাউট থাকলে অবশ্যই জানাবে, সেগুলো আমরা আলোচনা করবো আবার। আচ্ছা, এবার সাতের দাগের দেখো, সাতের দাগের শুরু করছি। সাতের দাগের একেরটা বলছে y square is equal to four x অধিবৃত্তটি two x square plus two s y square minus four x plus বারো y minus one is equal to zero বৃত্তের কেন্দ্রগামী হলে অধিবৃত্তের নাভি স্থানাঙ্ক ও নিয়াম নাভিলম্বের দৈর্ঘ্য এবং নিয়ামকের সমীকরণ তিনটে চেয়েছে। Y square is equal to four x অধিবৃত্তটি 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 two x square plus two y square minus four x, two x square plus two y square minus four x plus বারো ওয়াই মাইনাস ওয়ান জিরো বৃত্তের কেন্দ্রগামী, বৃত্তের কেন্দ্রগামী, এই বৃত্তের কেন্দ্রগামী। তাহলে এই কেন্দ্রের স্থানাঙ্কটা আমরা নির্ণয় করি, এটা হচ্ছে two x square plus two y square minus four x plus বারো y minus one is equal to zero. Two দিয়ে উভয় দিকে ভাগ করে দিলে x square plus y square minus two x plus six y minus half, এটা জিরো বাই টু জিরোই হবে, উভয় দিকে টু দিয়ে আমরা ভাগ করছি। তাহলে এইটা হয়ে যাচ্ছে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, ঠিক আছে, আর এইটা হয়ে যাচ্ছে প্লাস এইটা ওয়াই প্লাস থ্রি তার হোল স্কোয়ার। এই হাফটা এটা ডান দিকে গেলে হাফ হচ্ছে, প্লাস এদিকে ওয়ান যোগ হয়েছে, এদিকে ওয়ান যোগ হবে, এদিকে নাইন যোগ হয়েছে, এদিকেও নাইন যোগ হবে, ঠিক আছে। তাহলে এইটা হয়ে যাচ্ছে এক্স মাইনাস ওয়ান তার square plus y plus three তার স্কোয়ার is equal to এইটা নয় রেখে দশ প্লাস হাফ, এটা সিম্পলিফাই করলে টু লসাগু দশ দুগুণে কুড়ি প্লাস এক একুশ বাই দুই, ঠিক আছে। এটা হাফটা ডান দিকে গেল, মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান ছিল, মাইনাস দুদিকে দুই দিয়ে ভাগ হয়েছে, ঠিক আছে, এটা হাফ হয়ে গেছে ডান দিকে। আচ্ছা ওয়ান যোগ হয়েছে, আর টু এ বির জন্য নয় যোগ করতে হচ্ছে বাঁদিকে, বি স্কোয়ার তিন স্কোয়ার নাইন, ডান দিকেও নয় যোগ করতে হবে। নয় রেখে দশ প্লাস হাফ যোগ করলে একুশ বাই দুই হচ্ছে, সেটা root over of twenty one by two তার হোল স্কোয়ার হচ্ছে। এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, কেন্দ্রের স্থানাঙ্ক কত? বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক ওয়ান কমা মাইনাস থ্রি, ঠিক আছে, ওয়ান কমা মাইনাস থ্রি হচ্ছে কেন্দ্রের স্থানাঙ্ক। এবার বলেছে, যেহেতু বলেছে যে y square is equal to four x অধিবৃত্তটি অধিবৃত্তটি কেন্দ্রগামী, যেহেতু যেহেতু এটা y square is equal to four x, যেহেতু y square is equal to four a x অধিবৃত্তটি অধিবৃত্তটি প্রদত্ত বৃত্তের কেন্দ্রগামী, প্রদত্ত বৃত্তের কেন্দ্রগামী, যে অধিবৃত্তটি যেহেতু প্রদত্ত বৃত্তের কেন্দ্রগামী, তাহলে আমরা এতে পুট করবো। অতএব এইটা হয়ে যাচ্ছে মাইনাস থ্রি তার square is equal to four into a into এক্সের মান ওয়ান, তাহলে four a is equal to হয়ে যাচ্ছে মাইনাস থ্রি স্কোয়ার নাইন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এ এর মান হয়ে যাচ্ছে নয় বাই চার, নয় বাই চার হলো, এই নয় বাই চারটা আমরা ব্যাকে পুট করবো দেখো, ঠিক আছে। Y square is equal to four a x, এখান থেকে এর মানটা বের করলাম। অতএব অধিবৃত্তের সমীকরণ, এইখানটা একটু মুছছি দেখো, ক্যালকুলেশনটা দেখে নাও। অতএব অধিবৃত্তের সমীকরণ এখান থেকে আমরা লিখতে পারি, অতএব অধিবৃত্তের সমীকরণ, অতএব অধিবৃত্তের সমীকরণ কি? অধিবৃত্তের সমীকরণ, অধিবৃত্তের সমীকরণ হয়ে যাচ্ছে y square is equal to four into এটা নাইন বাই ফোর এক্স, এইটা আসছে, ঠিক আছে। যেহেতু এই মানটা আসছে এখানে, যেহেতু এই মানটা এখানে আসছে, এখানে চেয়েছে যে অধিবৃত্তের নাভি স্থানাঙ্ক, তাহলে নাভি স্থানাঙ্ক এখানে কত হবে? যেহেতু পজিটিভ মান এসছে, নাভি স্থানাঙ্ক এখানে হয়ে যাবে, অতএব নাভি স্থানাঙ্ক, অতএব নাভি স্থানাঙ্ক হয়ে যাচ্ছে, অতএব নাভি স্থানাঙ্ক এটা nine by four comma zero, nine by four comma zero নাভি স্থানাঙ্ক আসছে। আর কি কি চেয়েছে এখানে? আর চেয়েছে যে ছেদবিন্দু সরলরেখা দুটি, এখানে চেয়েছে নাভি স্থানাঙ্ক হয়েছে নাভিলম্বের দৈর্ঘ্য, নাভিলম্বের দৈর্ঘ্য ফোর এ হয়, নাভিলম্বের দৈর্ঘ্য হয় ফোর এ, অতএব নাভিলম্বের দৈর্ঘ্য, অতএব অতএব নাভিলম্বের দৈর্ঘ্য ফোর এ, ঠিক আছে, নাভিলম্বের দৈর্ঘ্য তাহলে four into nine by four এত একক, ফোর ফোর কেটে গেলে নয় একক হয়ে যাচ্ছে, ঠিক আছে, নাভিলম্বের দৈর্ঘ্য নয় একক, নাভিলম্বের দৈর্ঘ্য আসছে নয় একক। দেখো আর কি চেয়েছে, আর চেয়েছে এখানে চেয়েছে নিয়ামকের সমীকরণ, নিয়ামকের সমীকরণ চেয়েছে, নিয়ামকের সমীকরণ কি হয়? X plus a is equal to zero হয় এক্ষেত্রে, এই ক্ষেত্রে, এই অধিবৃত্তের ক্ষেত্রে, এই রূপ অধিবৃত্তের ক্ষেত্রে যে y square is equal to four a x, এই রূপ অধিবৃত্তের ক্ষেত্রে নিয়ামকের সমীকরণ হয় x plus a is equal to zero. অতএব নিয়ামকের সমীকরণ, নিয়ামকের সমীকরণ x plus nine by four is equal to zero বা ফোর লসাগু এটা four x plus nine is equal to zero, এইটা আসছে four x plus nine by four is equal to zero. আচ্ছা, তাহলে এখানে হয়ে যাচ্ছে four x plus nine is equal to zero, এটাই নিয়ামকের সমীকরণ, ঠিক আছে, four x plus nine is equal to zero, এটাই নিয়ামকের সমীকরণ আসছে। হলো এটা সাতের দাগের একেরটা, এটা যেটা হলো সাতের দাগের একের অঙ্কটা হলো। এবার দেখো সাতের দাগের এক একটা হলো, সাতের দাগের দুইয়েরটা দেখবে এবার। সাতের দাগের দুইয়েরটাও একই রকম বলেছে যে y square is equal to four x অধিবৃত্তটি একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, সেই বৃত্তের কেন্দ্রগামী হলে শুধুমাত্র অধিবৃত্তের নাভিলম্বের দৈর্ঘ্য চেয়েছে। তাহলে দেখো সাতের দাগের দুইয়েরটা, আচ্ছা এটা ভালো হয়ে যাচ্ছে, দেওয়া আছে অধিবৃত্তের সমীকরণ y square is equal to four a x, ঠিক আছে, অধিবৃত্তের সমীকরণ y square is equal to four x, অধিবৃত্তটি এই বৃত্তের কেন্দ্রগামী, অধিবৃত্তটি X square plus Y square plus four X minus বারো Y, X square plus Y square plus four X minus বারো Y, X square plus Y square plus four X minus বারো Y minus four is equal to zero এই বৃত্তের কেন্দ্রগামী, ঠিক আছে? এই বৃত্তের কেন্দ্রগামী, যেহেতু এই বৃত্তের কেন্দ্রগামী তাহলে এই সমীকরণ থেকে আমরা আগে কেন্দ্রের স্থানাঙ্কটা নির্ণয় করে নিই। প্লাস ফোর এক্স মাইনাস বারো Y minus four is equal to zero, তাহলে এইটা হয়ে যাচ্ছে, আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ার আছে ফোর এক্স আছে, ফোর এক্স মানে এক্স প্লাস টু তার স্কোয়ার জিরো হবে, ঠিক আছে? আচ্ছা, এইটা ওয়াই স্কোয়ার যেহেতু এর বারো ওয়াই, তাহলে এইটা হয়ে যাবে ওয়াই মাইনাস সিক্স তার স্কোয়ার, ঠিক আছে? তবে টু এ বি হলে ম্যাচ করবে, ঠিক আছে? আচ্ছা, এখানে এই ফোরটা এদিকে ডান দিকে লিখছি, এখানে দেখো টু আছে মানে A square plus two A B plus B square মানে টু স্কোয়ার ফোর, ফোর আমরা নিশ্চয়ই এদিকে বাঁ দিকে নিয়েছি তাই ডান দিকেও যোগ করলাম, এদিকে ছত্রিশ যোগ করা আছে তাই ডান দিকেও ছত্রিশ যোগ করতে হবে। তাহলে হয়ে যাচ্ছে এক্স প্লাস টু তার square plus Y minus six তার স্কোয়ার is equal to ছত্রিশ হাজার চল্লিশ রুট ওভার অফ চুয়াল্লিশ তার স্কোয়ার, ঠিক আছে? এইটা হচ্ছে। আচ্ছা, অতএব বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক মাইনাস টু কমা সিক্স, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক মাইনাস টু কমা সিক্স এইটা আসছে, ঠিক আছে? বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে মাইনাস টু কমা সিক্স। আচ্ছা, যেহেতু অধিবৃত্তটি এই বৃত্তের কেন্দ্রগামী বলেছে, যেহেতু অধিবৃত্তটি অধিবৃত্তটি বৃত্তের কেন্দ্রগামী, তাহলে এখানে হয়ে যাবে এটা six square is equal to four into A into four A X minus two, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাচ্ছে মাইনাস এইট এ বা minus eight A is equal to six square thirty six বা A is equal to minus thirty six by eight, চার দিয়ে কেটে গেলে নয়, এটা দুই, বা A is equal to minus nine by two হয়ে যাচ্ছে, A is equal to minus nine by two, ঠিক আছে? এ is equal to হলো মাইনাস নাইন বাই টু। তাহলে এটা অতএব অধিবৃত্তের সমীকরণ, অতএব এতে ব্যাকে বসিয়ে দিলে অধিবৃত্তের সমীকরণ Y square is equal to four into minus nine by two into X, ঠিক আছে? এইটা আসছে four into minus nine by two into X. তাহলে এখানে হয়ে যাচ্ছে Y square is equal to minus four A X. তাহলে এখানে এর মান কত? নয়ের দুই। তাহলে অতএব নিয়ামকের সমীকরণ হবে, অতএব নিয়ামকের সমীকরণ না কি চেয়েছে এখানে, এখানে চেয়েছে সাথে দুই একটা নাভিলম্বের দৈর্ঘ্য, নাভিলম্বের দৈর্ঘ্য ফোর এ, এটা পজিটিভ হবে, ঠিক আছে? ফোর এ তার মানে আঠেরো একক আসবে এখানে। অতএব এখান থেকে একটু মুছছি, দেখো নাভিলম্বের দৈর্ঘ্য হয়ে যাচ্ছে, অতএব অতএব নাভিলম্বের দৈর্ঘ্য, নাভিলম্বের দৈর্ঘ্য is equal to, আচ্ছা is equal to four a একক, is equal to four a into nine by two একক, কেটে গেলে টু আসছে, ন দোকানে আঠেরো, আঠেরো একক, ঠিক আছে, এটা আসছে দেখো আঠেরো একক হচ্ছে। নেক্সট দেখো আটের দাগের, আটের দাগের একেরটা দেখো, আটের দাগের দুটো অঙ্ক আছে। বলছে y square is equal to twenty x অধিবৃত্তের ওপর যে বিন্দুর কোটি ভুজের দ্বিগুণ তার স্থানাঙ্ক নির্ণয় করি। Y square is equal to twenty x, ধরি ধরি বিন্দুটির স্থানাঙ্ক, যে বিন্দু ধরি বিন্দুটির স্থানাঙ্ক, ধরি বিন্দুর স্থানাঙ্ক ভুজ, প্রথমটা ভুজ বলা হয়, দ্বিতীয়টা কোটি, আলফা কমা টু আলফা, ঠিক আছে। তাহলে এটা যেহেতু অধিবৃত্তের অবস্থিত, যেহেতু বিন্দুটি অধিবৃত্তের উপর অবস্থিত, তাই তো, যেহেতু বিন্দুটি অধিবৃত্তের উপর অবস্থিত, যেহেতু বিন্দুটি অধিবৃত্তের উপর অবস্থিত, অতএব টু আলফা তার square is equal to four, আচ্ছা ফোর টোয়েন্টি, টোয়েন্টি আলফা আসছে, বা four alpha square is equal to twenty alpha, বা এখান থেকে four alpha square minus twenty alpha is equal to zero, বা ফোর আলফা কমন নিলে alpha minus five is equal to zero, অতএব আলফা সমান জিরো, আর একটা আসছে আলফা মাইনাস ফাইভ সমান জিরো, আলফা সমান ফাইভ, টু, অতএব টু আলফা সমান কত? এখানে আলফা সমান জিরো হলে টু আলফা সমান একবার জিরো হচ্ছে, আবার এই এই কন্ডিশনের জন্য two alpha is equal to two into five সমান টেন হচ্ছে, ঠিক আছে। এখানে এইটা অধিবৃত্তের যে এই অধিবৃত্তের দেখতেই পাচ্ছ এর শীর্ষবিন্দুটা জিরো জিরো হচ্ছে, ঠিক আছে। এই অধিবৃত্তের ক্ষেত্রে এই অধিবৃত্তের স্থানাঙ্ক তো এইটা, তাহলে এর শীর্ষবিন্দুই জিরো জিরো, তাহলে এই মানটা বেরোচ্ছে, এটা শীর্ষবিন্দুটা বেরোচ্ছে, ওকে। এটা শীর্ষবিন্দুটা তো অধিবৃত্তের উপর অবস্থিত হবেই। হ্যাঁ, এই যে জিরো বের করলে এইটা আলফা জিরো হলে টু আলফাও জিরো হচ্ছে, এই বিন্দুটা জিরো জিরো যেটা আসছে অধিবৃত্তের শীর্ষবিন্দুটা আসছে, ঠিক আছে। এখানে শীর্ষবিন্দুটা এখানে শীর্ষবিন্দু অধিবৃত্তের উপর অবস্থিত হচ্ছে, এটা একটা স্থানাঙ্ক, আর অন্য স্থানাঙ্কটা যেটা হচ্ছে ফাইভ কমা টেন, ঠিক আছে, পাঁচ কমা দশ। অতএব এখানে কি বলেছে যে অধিবৃত্তের ওপর যে বিন্দুর কোটি ভুজের দ্বিগুণ তার স্থানাঙ্ক নির্ণয় করি।
অতএব নির্ণয় বিন্দুটির স্থানাঙ্ক কোটি ভুজের দ্বিগুণ, নির্ণয় বিন্দু স্থানাঙ্ক, অতএব নির্ণয় বিন্দুর স্থানাঙ্ক কোটি ভুজের দ্বিগুণ, তাহলে ভুজ আলফা ছিল, কোটি টু আলফা ছিল, তাহলে ফাইভ কমা পাঁচ দুগুণে দশ, টেন, পাঁচ কমা দশ, ঠিক আছে। আচ্ছা, আটের দাগের একেরটা হলো। নেক্সট দেখো আটের দাগের দুইয়েরটা কি বলেছে, আটের দাগের দুই, Y square is equal to minus thirty six X, অধিবৃত্তের উপর যে বিন্দুর কোটি ভুজের তিন গুণ, Y square is equal to minus thirty six X, অধিবৃত্তের উপর বিন্দুর স্থানাঙ্ক, বিন্দু স্থানাঙ্ক কি বলেছে, কোটি ভুজের তিন গুণ, কোটি ভুজের তিন গুণ, তাই তো, তিন গুণ। ধরি ধরি বিন্দুটি আলফা কমা থ্রি আলফা, এটা প্রথমটা ভুজ, দ্বিতীয়টা কোটি, তাহলে কোটি ভুজের তিন গুণ বলেছে, তিন গুণ মানে আলফার সঙ্গে থ্রি দিয়ে থ্রি আলফা দিয়ে গুণ হবে। যেহেতু যেহেতু তাহলে অধিবৃত্তের ওপর অবস্থিত, যেহেতু বিন্দুটি অধিবৃত্তের ওপর অবস্থিত, যেহেতু বিন্দুটি যেহেতু বিন্দুটি অধিবৃত্তের উপর যেহেতু বিন্দুটি অধিবৃত্তের উপর অবস্থিত, তাহলে কি হয়ে যাবে, এটা হয়ে যাবে ওয়াই, তার মানে থ্রি আলফা তার square is equal to four my আচ্ছা এটা মাইনাস থার্টি সিক্স আছে, তার স্কোয়ার is equal to এটা হচ্ছে মাইনাস থার্টি সিক্স এক্সের মান আলফা, বা এইটা হয়ে যাচ্ছে নাইন আলফা স্কোয়ার, এই মানটাকে এদিকে আনলে plus thirty six alpha is equal to zero, বা এটা নাইন আলফা কমন নিলে alpha plus four is equal to zero হয়ে যাচ্ছে, অতএব আলফা is equal to একবার জিরো হচ্ছে, আর alpha plus four is equal to zero হচ্ছে একবার, বা alpha is equal to minus four হচ্ছে, ঠিক আছে। এখান থেকে alpha is equal to minus four হচ্ছে। এবার যেহেতু alpha is equal to zero, alpha is equal to zero হলে হলে এখানে থ্রি আলফা সমান জিরো হবে, থ্রি ইন্টু জিরো জিরো। আচ্ছা, আর alpha is equal to minus four হলে three alpha is equal to তাহলে মাইনাস ফোর ইন্টু থ্রি, তাহলে মাইনাস বারো, এইটা আসছে, ঠিক আছে, মাইনাস বারো। এবার দেখো এই যে জিরো জিরো আসছে, এই কন্ডিশনটা জিরো জিরো, এখানে জিরো জিরো আসছে, এটা হচ্ছে এই অধিবৃত্তের, এই অধিবৃত্তের চিত্রটা হচ্ছে এইরকম, Y square is equal to minus thirty six X, এই এই চিত্রটা। তাহলে এটাও কিন্তু অধিবৃত্তের ওপর বিন্দুটা অবস্থিত হচ্ছে, এটা কিন্তু অধিবৃত্তের শীর্ষবিন্দুটা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে অধিবৃত্তের শীর্ষবিন্দুটা।
তাহলে অ্যাকচুয়ালি নির্ণয় আমরা যে স্থানাঙ্কটা লিখবো, অতএব কোটি ভুজের তিন গুণ বিন্দু স্থানাঙ্ক, অতএব নির্ণয় বিন্দু স্থানাঙ্ক চেয়েছে, নির্ণয় বিন্দুর স্থানাঙ্কটি হলো বিন্দু স্থানাঙ্কটি হলো মাইনাস ফোর কমা মাইনাস বারো, ঠিক আছে, মাইনাস ফোর কমা মাইনাস বারো এটাই আসছে, দেখো মাইনাস ফোর কমা মাইনাস বারো। ওকে, দেখো যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে সেগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করবো। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান অন করবে। সম্পূর্ণ সিলেবাস ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ ম্যাথের সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করবো। ওকে, আটের দাগের দুই পর্যন্ত হলো, আটের দাগ পর্যন্ত হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব, ফিরবো পরবর্তী ক্লাসে নয় থেকে স্টার্ট করব। ওকে, তো আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.